স্বপ্নযাত্রী ফাউন্ডেশন ঠাকুরগাঁও এর ব্যতিক্রমী ইফতার, এতিম শিশুদের মুখে হাসি। মোহাম্মদ রায়হানের পাঠানো তথ্যচিত্রে প্রতিবেদন। পবিত্র মাহে রমজান ২৬শে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে স্বপ্নযাত্রী ফাউন্ডেশন ঠাকুরগাঁও জেলা শাখার উদ্যোগে মাদ্রাসার এতিম ছাত্রদের জন্য এক বিশেষ ইফতার আয়োজন করা হয়। এ আয়োজনটি অনুষ্ঠিত হয় টিএফসিতে, যেখানে ঠাকুরগাঁও জেলার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বুধবার বিকেলে আয়োজিত এই ইফতার অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঠাকুরগাঁও সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা খায়রুল ইসলাম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন স্বপ্নযাত্রী ফাউন্ডেশনের উপদেষ্টা এম এ সাদ্দাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বপ্নযাত্রী ফাউন্ডেশনের আহ্বায়ক জিয়াউর রহমান ও সদস্য সচিব রাসেল রানা মেহেদি, মাসবিব রিকশা চালক সিরাজুল ইসলাম, রুহানিয়াত ফাউন্ডেশন বাংলাদেশ এর সভাপতি সোহেল রানা এবং স্বপ্নপূরণ স্বেচ্ছাসেবী সংগঠন ঠাকুরগাঁও এর সভাপতি মোহাম্মদ রায়হান। এছাড়া গণমাধ্যমকর্মী ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিরা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, রমজান শুধু আত্মশুদ্ধির মাস নয়, বরং এটি মানবতার সেবারও মাস। সমাজের অবহেলিত ও এতিম শিশুদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। এ ধরনের উদ্যোগ সমাজে সহমর্মিতা ও মানবিক মূল্যবোধ সৃষ্টি করতে সহায়ক ভূমিকা রাখে।